বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাই, আমাদের হলো জমজম কাটিং ঘর।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা খাতা নিয়ে ব্যবসা করতে চান, যারা চান খাতা নিয়ে দোকানে দোকানে সেল করবেন, অনেকে আছে নিজস্ব প্রতিষ্ঠানের নামে বানাবেন, আবার অনেকেই আছেন যারা খাতা নিয়ে নিজস্ব দোকানে বা লাইব্রেরিতে সেল করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি অন্য আর কোনো ভিডিও দেখা লাগবে না। আপনারা কোথা থেকে খাতা বানাতে পারবেন একদম পাইকারি রেটে, যেখান থেকে খাতা চাইলে আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে ফোন দিয়ে আপনারা খাতার অর্ডার দিতে পারবেন। চাইলে নিজস্ব নামে ব্র্যান্ডে, নিজস্ব প্রতিষ্ঠানের নামে, হতে পারে স্কুল, কলেজ, মাদ্রাসা অথবা নিজস্ব কোম্পানি, যারা খাতার কোম্পানি তৈরি করতে চান যে নিজের নামে খাতা তৈরি করে নিয়ে সেল করবেন, তারাও আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এতদিন যাবৎ যে খাতাগুলো সেল দিয়েছি এবং তার ভিতরে অনেক খাতাই সেল হয়েছে, প্রায় মোটামুটি আমরা 400-500 মতো ডেলিভারি এতদিনে কাভার করেছি, যার কারণে মাঝখানে আমাদের ভিডিও আপনারা পান নাই। তো আমাদের স্টকের মানে শেষ অবশিষ্ট কিছু মাল ছিল আগের স্টক যেগুলো, তার ভিতরে একটা হচ্ছে এই ছোট বাচ্চা খাতা। আপনাদের যাদের এই 35 টাকা ছোট বাচ্চা খাতা লাগবে, 120 পেজের 55 গ্রাম, এই যে খাতার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এই যে পিছনে এমআরপি দেওয়া আছে 35 টাকা। তো এই খাতাটা যারা নিতে যাচ্ছেন তাদেরকে আমরা স্টক ক্লিয়ার অফারে দিয়ে দিচ্ছি। আমাদের কাছে এটি মাত্র 80 ডজন আছে, তার ভিতরে হয়তোবা 10-12 ডজন ইংরেজি আছে, আর বাদ বাকি সবই অঙ্ক আছে। বাংলা 2-1 ডজন থাকলেও থাকতে পারে। এই 35 টাকার খাতাগুলো আপনারা এর আগে পারচেস করেছেন 23-24 টাকা। তো এটা আমাদের তৈরি খরচই আছে প্রায় 22 টাকার কাছাকাছি। তো আমরা এটা লসে বিক্রি করে দিচ্ছি। আপনারা যারা একবারে 80 ডজন নেবেন তারা মাত্র 15 টাকায় ডেলিভারি চার্জ ফ্রিতে আমরা যে বাংলাদেশের যে কোনো প্রান্তে, জেলা সদরে আর কি, সব জায়গায় তো কন্ডিশনে জেলা সদরে পাঠানো যায় না, আপনারা জেলা সদরের থেকে রিসিভ করে নিতে পারবেন। কুরিয়ার খরচ আমরা প্রোভাইড করব। আপনারা যারা অর্ডার করতে চান তারা মাত্র 500 টাকা আমাদের বিকাশে অ্যাডভান্স করলেই আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে দেবো কুরিয়ার খরচ সহ। তো চলুন মূল ভিডিওতে ফেরা যাক। তো অনেকেই আমাদের বিগত ভিডিওগুলোতে কমেন্ট করেছেন যে আপনারা আপনাদের ঠিকানা কোথায়। আমাদের ঠিকানা হচ্ছে চকবাজার চম্পাতলি রোডে। তো আমার বড় ভাই আছে সেখানে, মিলন ভাই, আপনারা তার মাধ্যমে মূলত পণ্যগুলো তৈরি করে নেবেন।
তিনি হলো দায়িত্বে আছেন আর কি। আর আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনাদের থেকে খাতা বানিয়ে নিলে একসাথে কতগুলো খাতা বানানো যাবে? তো ভাই আমাদের থেকে খাতা বানিয়ে নিতে হলে আমরা সাধারণত 3000 পিসের নিচে বানাই না, এবং এই যে ছোট খাতা দেখছেন এই খাতাগুলো আমরা 6000-এর নিচে বানাই না। তবে যেহেতু আমরা ভিডিও করি, ভিডিওর মাধ্যমে ছাড়তেছি, সেহেতু আপনারা চাইলে আমাদের থেকে সর্বনিম্ন বড় যে খাতাগুলো আছে সেগুলো 2100 পিস, অর্থাৎ 175 ডজন, আর এই ছোট খাতাগুলো 3000 পিস হলেই আমরা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে যারা নিজস্ব নামে নেবেন তাদের জন্য। এবং যারা আমাদের তৈরি করা, আগের তৈরি করা যে খাতাগুলো আছে 10 টাকা, 20 টাকা, 5 টাকা, 50 টাকা, 100 টাকা যে খাতাগুলো রেডিমেড করা ঢাকা চকবাজারে যেগুলো পাওয়া যায়, এগুলো যারা নেবেন তারা আমাদের থেকে নিতে পারবেন। শুধু কুরিয়ারের খরচটা অ্যাডভান্স করলেই বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, জেলা সদরে নিতে পারবেন। তো কুরিয়ারের বিষয়টা হচ্ছে গিয়ে আপনারা মোটামুটি 500-1000 টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে আমরা পাঠিয়ে দেবো। দেখা যায় অনেকে যদি রিসিভ না করেন সেক্ষেত্রে আমাদের যে কুরিয়ারের যে খরচটা ওটা আমাদের থেকে বাড়তেই যায়, যার কারণে আমরা কুরিয়ার খরচটা অগ্রিম নিয়ে থাকি। তো নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানের নামে চাইলে তো বানিয়ে নিতে পারতেছেন, চাইলে আপনারা আমাদের থেকে খাতা নিয়ে 5 টাকার খাতা আছে, 10 টাকার খাতা আছে, 20 টাকার খাতা আছে, এগুলো প্রায় অর্ধেক রেটে, অর্ধেকেরও কম রেটে। যেমন ধরেন 20 টাকার যে খাতাটা আছে সেগুলো আমাদের কাছে আপনারা 8 টাকাতেও পাবেন, 9 টাকা আছে, 10 টাকা আছে, 11 টাকা কিনা আছে, 12 টাকা কিনা আছে, 14 টাকা কিনা আছে, 15 টাকা কিনা আছে। তো আপনারা বলবেন ভাই একটা পণ্যের এতগুলা রেট, আসলে ভাই এতগুলা রেট হচ্ছে এতগুলা কোয়ালিটি বাজারে আছে, যার কারণে আপনাদেরকে বলা একটা মালের কোয়ালিটির শেষ নাই। আপনার হাজার হাজার কোম্পানি, হাজার হাজার রকমের কোয়ালিটি আছে।